কোনো ব্যক্তি হঠাৎ দেশের বাইরে যাবার কয়েক বছর পর ফিরে এসে দেখেন তার সম্পদের বেশিরভাগই বিক্রি না হয়ে অন্য কারো নামে হস্তান্তর করা হয়েছে এবং এই কাজগুলো করেছেন তার স্ত্রী। খোঁজ নিয়ে তিনি জানতে পারেন স্ত্রীর জাল আমমোক্তারনামা বলে এই কাজ করেছেন। এখন ওই লোকের স্ত্রী কি এই হস্তান্তর বা বিক্রি করতে পারেন? ওই ব্যক্তি বিদেশে যাবার আগে যদি স্ত্রীকে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দিয়ে গিয়ে থাকেন তবে স্ত্রী এই হস্তান্তর বা বিক্রি করতে পারেন। এখন প্রশ্ন হলো, আমমোক্তারনামা কি? পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা হলো এমন কোনো দলিল যাহার মাধ্যমে কোনো ব্যক্তি তাহার পক্ষে উক্ত দলিলে বর্ণিত কার্য সম্পাদনের জন্য আইনানুগভাবে অন্য কোনো ব্যক্তির নিকট ক্ষমতা অর্পণ করেন। তাহার এই বিক্রি বা হস্তান্তর কি বৈধ হিসেবে গণ্য হবে? দাবিকৃত আমমোক্তারনামাটি যদি রেজিস্ট্রিকৃত হয় তবে স্ত্রীর এই বিক্রি বৈধ, অন্যথায় নয়। কারণ রেজিস্ট্রেশন আইনে যাহা কিছুই থাকুক না কেন এই পাওয়ার অফ অ্যাটর্নি দুই হাজার বারো আইনের অধীনে সম্পাদিত অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নির রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। রেজিস্ট্রেশন আইনের এই বিধানাবলী প্রযোজ্য হইবে। ওই ব্যক্তি যদি আমমোক্তারনামা না দিয়ে থাকেন তবে কি প্রতিকার পেতে পারেন? ফৌজদারি আইনে জালিয়াতির মামলা তিনি করতে পারবেন এবং ভূমি অপরাধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের অধীনে অধিকার চাইতে পারেন। ভূমি অপরাধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের ধারা চারের অধীনে সাজা কি হতে পারে? ভূমি অপরাধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের অধীনে অভিযোগ প্রমাণিত হলে তার কারাদণ্ড বা অর্থদণ্ড হতে পারে।